হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল শুরু করছি একটা মিষ্টি একটা ব্লগ দিয়ে। তো তোমাদের যদি আমার ব্লগটা পছন্দ হয় তো অবশ্যই একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর নতুন নতুন আপডেট পেতে যদি চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো, বেশি না বকে আমি কাজ শুরু করে দিয়েছি। তো তার জন্য দুটো বেস নিয়েছি চুড়ির। এইগুলো যে কোনো দোকানে পাওয়া যায়। আর কাপড়গুলো যে কোনো মানে কাপড়ের দোকানে পাওয়া যায় না, সাধারণত যেসব দোকানে মিটার হিসাবে কাপড় পাওয়া যায় সেই দোকানে গেলেই তোমরা পেয়ে যাবে। আর একটা কাঁচি নিয়ে নিয়েছি, আর আঠাটা তো পাবেই যেখানেই যাও। আর এটার থেকে যদি B77 ওই আঠাটা ইউজ করো তো আরও ভালো উপকার হয়। তো দেখো আমার চুড়িগুলো কমপ্লিট হয়ে গেছে জড়ানো। তো দেন আমার চুড়িটা কমপ্লিট করার পর আমি ঘুঙুর লাগিয়ে এইরকম দেখতে হয়েছে। তো তোমরাও বলো যে আমার চুড়িটা দেখতে কেমন হয়েছে। আর তোমাদের যদি আমার হাতের কাজ পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।